আমি আসছি এখন একদম একটা গ্রাম অঞ্চল, একদম নিরিবিলি, এখানে কোনো লোকজন নেই, খুব কম। এই যেদিকে মরুভূমি, ছোট্ট একটা গ্রাম, এই যে গ্রাম, এটা ছোট্ট একটা গ্রাম, মানে শহর থেকে অনেক দূরে, শহর থেকে অনেক দূরে। এটা হলো আমার গাড়ি। এখন আমি এই দোকানে মাল নামাবো, এই দোকানে। মূলত আমি কি কাজ করি সেই কাজের ভিডিও আজকে আমি করতেছি। আমি যে আইটেমগুলো বিক্রি করি সাধারণত, এই যে ফ্রিজের মধ্যে আছে যেমন গ্যালাক্সি, তারপরে কিটকাট, এগুলো আরও অনেক আইটেম আছে। দেখি এই দোকানে যে কাজ করে সেই দোকান হলো আফ্রিকান সুদানি। দেখি আফ্রিকান কী কী মাল নেয় আমার কাছ থেকে আজকে। এখন আমি গাড়িতে যাবো, গাড়িতে আমার মালগুলো নামাবো। এই যে সৌদি বাচ্চারা আসছে দোকানে বাজার করার জন্য, ছোট ছোট বাচ্চারা। এটা হলো আমার গাড়ির ভিতরে, গাড়ির মালামালগুলো আমি বিক্রি করব। এখন আফ্রিকান লোকটাকে দিব, দেখো কি কি মাল লাগে।
مرة.
আচ্ছা, আলী নেশিক বান্তা শুক।
ايه يبغى، اي والله.
এটা হলো আফ্রিকান লোক।
عندك عصير ربيع.
هذا ابو حميد صديقنا نزل اقرا الحين. <laughs> طيب ايش بشوف؟ شو اول بشارات؟
في سيارة هناك. إشارات والله يبغى، لكن في
ليس تجيب ليس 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 موجود عندك ليس؟
ما في.
ليس جيب؟
ليش؟
ثلاثة شفت لا؟ اوكي انا جبت
يبغى اغراض والله، لكن خلينا نسوي
خلاص انت روح شوف اول نفر بعدين شوف.
عصير بقى وبرتقال ما في.
حتى شوي وقت سوي سيارات.
এটা হলো আমার ব্যবসা, এই ব্যবসাটা আমি করি।
والله ما حصل، والله لو حصل انا ما
এই মালগুলো নামাইছি,
دايما
বাউন্টি, সাফারি, লেস, চিপস এগুলো নামাইছি। দেখি কত টাকা হয়। এটা হলো এক একজনের ব্যবসার পলিসি এক এক ধরনের। কেউ যদি বিদেশে আসতে চান এই ধরনের অভিজ্ঞতা নিয়ে আসবেন, মোটামুটি করে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। এখন দিয়ে গেল তো সুপ شوف هذا أربعة ليس.
لازم انا صديقي. ايه.
أربعة في 54.
ايوه.
116.
216.
216. هذا 22.
ايه.
17 17 34 60 62 28 13 58 كله نفر 60 ريال 36 و 30 كله كم يجي؟
500.
559. خلاص انا مرة ثانية شوف. মোটামুটি এই দোকানে মাল দেওয়া শেষ, আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় গন্তব্যে, আরেকটা দোকানে মাল দিব।